ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রশ্ন করেছেন, কিছু মানুষ সুদের ব্যবসা করে, ওই ব্যবসা থেকে মসজিদে দান করেন এবং ওই মসজিদে নামাজ পড়লে হবে কিনা। এখানে দুটি প্রশ্ন করেছেন, দুটিকে আলাদা আলাদা করেই বুঝতে হবে, একটার সাথে আর একটা মিলালে হবে না। সুদের ব্যবসা করে, ওই ব্যবসা থেকে মসজিদে দান করেন, সেই দান গ্রহণ করা যাবে কিনা, এটি একটি প্রশ্ন হতে পারে। আর যদি সুদের টাকা যদি মসজিদও নির্মাণ হয়, তো যিনি দিয়েছেন তার দান কবুল হবে না, কিন্তু মসজিদ যেহেতু সেখানে না সালাত আদায় করলে অবশ্যই সালাত হবে। আচ্ছা, সুদের ব্যবসা করে তিনি সেই ব্যবসা থেকে যদি টাকা পয়সা দিয়ে থাকেন এবং যদি জানা যায় যে এই সুদের ব্যবসা ছাড়া তার অন্য কোনোই আর্নিং কোনো সোর্স নেই, তাহলে তার থেকে টাকা গ্রহণ করা যাবে না। যদি হাইডেনভাবে তিনি দিয়ে থাকেন তো আল্লাহ তাআলা কবুল করবে না। লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। পবিত্র আল্লাহ তাআলা পবিত্র জিনিসটা গ্রহণ করেন না। তবে যারা মসজিদ কমিটি বা যারা দান গ্রহণ করবেন তাদের যদি জানা থাকে যে এই লোকটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তার আর্নিং টাকা সুদ, তাহলে তারা গ্রহণ করবেন না, স্পষ্ট করে জানিয়ে দিবেন। কারণ মক্কার মুশরিকরা যখন বাইতুল্লাহ বানিয়েছিল তখন তারাও বলেছিল যে সুদের পয়সা আমরা লাগাবো না, বেবিচারের পয়সা আমরা এই কাবা ঘরে লাগাবো না, হ্যাঁ, কুকুর কুকুর বিক্রির টাকা আমরা লাগাবো না। তো মুশরিক যারা, কাফের যারা, ওদের কাছেও এটি ঘৃণিত ছিল, যার কারণে টাকা পয়সা তাদের ব্যবসা বাণিজ্য ছিল, তারপরও এইভাবে টাকা খুব কম জমা হয়েছিল বিধায় কাবা ঘরকে তারা ছোট করে দিয়েছিল। তো যাই হোক, হ্যাঁ, আর যদি মিক্স থাকে, তার ভালো হালাল ইনকামও আছে, সুদেরও ইনকাম করে, তাহলে তার দান গ্রহণ করা যাবে এবং সেই দানকে মনে করতে হবে যে তার এই হালালই অংশ, এটি মনে করতে হবে, দান গ্রহণ করতে হবে তার। যিনি সুদের ব্যবসাও করেন এবং হালা হালাল ব্যবসাও করেন, তার ক্ষেত্রে এই হুকুম শরীয়তের। আর যদি এমন কোনো মসজিদ নির্মাণ হয়ে যায় যেখানে সুদের টাকাই ইনভেস্ট করা হয়েছে, যারা ইনভেস্ট করেছে তারা কোনো সওয়াব পাবে না, আল্লাহ তাআলা গ্রহণ করবে না। কিন্তু মসজিদ নির্মিত হয়ে গেলে সেটা মসজিদের হুকুম রাখে এবং সেই মসজিদে সালাত আদায় করলে অবশ্যই সালাত হবে। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মঞ্জু মিয়া ভাই প্রশ্ন করেছেন যে আপনি বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমের মুখ থেকে শুনেছেন যে তিনি বলেছেন নামাজের মধ্যে আমরা যখন রুকু থেকে দাঁড়াই তখন সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, এই দোয়াটি নাকি অনেক ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ এবং ফেরেশতারা নাকি দৌড়াদৌড়ি করে এই এটা লেখার জন্য, তো এটি সঠিক কিনা? আল জওয়াব বিল্লাহি তাওফিক। জি, এটি বুখারী শরীফের একটি হাদিস।
বুখারী শরীফের একটি হাদিস, হযরত রেফা ইবনে রাফে তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করতেছিলাম। তো এরপরে আমরা নামাজ পড়তেছিলাম, রুকু থেকে মাথা উঠানোর সময় তখন সামি আল্লাহু লিমান হামিদা যখন বলা শেষ হলো, তখন এক ব্যক্তি বলল এই দোয়াটি, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। মুক্তাদির মধ্যে এক ব্যক্তি এই দোয়াটি পড়ল, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। নামাজ শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ফালাম্মা সারাফা ক্বালা মান আল মুতাকাল্লিম, যে এই কে এই ব্যক্তি, কে এই বাক্যগুলো বলেছে? তখন একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আনা, আমি বলেছি। তখন নবীজি বললেন, রাআইতু বিদআতিন ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুনাহা আউয়াল, রাওয়াহুল বুখারী। নবীজি বললেন, আমি দেখেছি এই বাক্যগুলো বলার সাথে সাথে তিরিশ জনেরও অধিক ফেরেশতা সবার আগে লিখে নেওয়ার জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে কওমার এই মাসনুন দোয়াটি আমাদের পড়া উচিত। ইমাম বুখারী হাদিসকে এনেছেন, সহিহ বুখারী প্রথম খণ্ড সাতশত সাতশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা দেখতে পারেন। নামাজের মাসাইল আর দারুস সালাম থেকে প্রকাশিত, মাকতাবাত বাইতুস সালাম রিয়াদ থেকে প্রকাশিত তাফহিমুস সুন্নাহ সিরাজ গ্রন্থেও একষট্টি নম্বর পৃষ্ঠাতে দুইশত একুশ এগারো নম্বর মাসআলা দেখা যেতে পারে। বাকি এটি বুখারী শরীফের হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এভাবে বলা সুন্নাত। আশা করি উত্তর পেয়েছেন। জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক।